অনেক মধু তো ট্রাই করছেন, এবার একটু আল আফদাল শপের পাহাড়ি মিশ্র ফুলের মধু সেটা একবার ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আমি শাহরি খান পিয়াল। আমাদের আল আফদাল শপের যে ওয়েবসাইট সেটা অলরেডি পিছনে দেখতে পাচ্ছেন। আল আফদাল শপের ওয়েবসাইটে অনেক রকম প্রোডাক্টের পাশাপাশি আমাদের আরেকটা স্পেশাল প্রোডাক্ট সেটা হচ্ছে পাহাড়ি মিশ্র ফুলের মধু। প্রথমে 250 গ্রামটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা এটা রেগুলার কাস্টমার হয়ে যাবেন। এটা প্রতিবারই এর কোয়ালিটিটা আপডেট হয়, কারণ এটা পাহাড়ি মিশ্র ফুলের মধু, not specific কোনো ফুলের মধু। That's why এক এক সময় হচ্ছে যখন আমরা নতুন করে কালেক্ট করি এটার কালার এবং হচ্ছে এটার কোয়ালিটির মধ্যে কিছুটা পরিবর্তন হয় এবং স্বাদের মধ্যে কিছুটা ভিন্নতা আসে। আমাদের একটা ট্যাগলাইন আছে, সেটা হচ্ছে আমরা বিক্রিত মূল্য ফেরত নেই। That's why যদি আপনি কোনো কারণে এটা প্রমাণ করতে পারেন এটা কোনো কারণে ভেজাল আছে, তাহলে আপনার জন্য পুরস্কারের ব্যবস্থাও রয়েছে। এবং যদি এমন হয় যে কোনো একটা প্রোডাক্ট আপনার আসলে 2 দিন বা 3 দিন খেয়েছেন বা একটা পোর্শন পর্যন্ত আপনি খেয়েছেন, বাট আপনি চাচ্ছেন প্রোডাক্টটা আসলে আর আপনি খেতে চাচ্ছেন না বা আপনার ভালো লাগছে না, আপনি অবশ্যই যে বাকি অংশ আছে সেটাও আমাদেরকে ফেরত দিতে পারেন। আমরা সেটুকু পরিমাপ করে আপনাকে টাকা রিটার্ন করবো। সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। এটা আমাদের বেস্ট প্রোডাক্ট বলার আরেকটা কারণ হচ্ছে এটা আসলে যেই অর্ডার করছে সে আবার সেকেন্ড টাইম এটা মাস্ট বি অর্ডার করছে। সো দেখা যায় আমার ফ্রেন্ড সার্কেল বা যারাই আমার থেকে অর্ডার করুক না কেন, তারা আসলে আমাকে শিডিউল দিয়ে দেয় যে আমার এই তারিখে মধুটা শেষ হবে এবং হচ্ছে এই তারিখে আমার ওই মধুটা আবার লাগবে। সো আমরা মনে করি যে এই প্রোডাক্টটা অবশ্যই আপনার সেকেন্ড টাইম আপনি আবারও অর্ডার করবেন আমাদের থেকে। ফার্স্টলি হয়তো 250 গ্রাম অর্ডার করে দেখতে পারেন, আশা করি আপনাদের মধুটা অনেক বেশি ভালো লাগবে। এই মধু ছাড়াও আমাদের ওয়েবসাইটে নিত্য প্রয়োজনীয় সবকিছুই আপনারা পেয়ে যাবেন এবং হচ্ছে আমরা চেষ্টা করি আমাদের বেস্ট কোয়ালিটি মেনটেন করার জন্য এবং প্রতিটা মধুই ল্যাব টেস্টেড থাকে। আমরা আসলে নিজের আগে টেস্ট করি, দেন হচ্ছে আমরা সেটা হয়তো বা কাস্টমার কাছে পৌঁছে দিই। সো জাযাকাল্লাহ খায়রান, আসসালামু আলাইকুম।